দর্শক, আমরা এখন রয়েছি বনানীতে, বনানীর এফআর টাওয়ারের ঠিক সামনে, যেখানে আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। আপনাদের সঙ্গে আছি আমি কায়সার সুমন। দর্শক, আপনারা জানেন যে আজ দুপুর 1টার দিকে বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আগুনের সূত্রপাত হয় এফআর টাওয়ারের ঠিক 9 তলা থেকে এবং সেখান থেকে আগুনটি চারদিকে ছড়িয়ে পড়ে এবং ভবনটিতে নেটওয়ার্ক সমস্যা জনিত কারণে মাঝে মধ্যে লাইভটি আসলে অফ হয়ে যাচ্ছে। দর্শক, দুঃখিত আপনাদের কাছে। দর্শক, আমরা এখন রয়েছি বনানী কামাল আতাতুর্ক এভিনিউয়ের, যেখানে আসলে আগুনটি লাগে। দর্শক, আপনারা জানেন যে দুপুর 1টার দিকে আগুনটির সূত্রপাত হয়। আমরা এখন রয়েছি, আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের লোকজন খুব চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছেন পানি দিয়ে যে কোনোভাবে হোক আগুনটি আসলে নেভাতে। দর্শক, আপনারা দেখছেন যে একজন হাত নাড়াচ্ছেন ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করবার জন্য, উনি হাত নাড়াচ্ছেন। 1, 2, 3, 9 তলা কিংবা 10 তলা হবে। দর্শক, আপনাদের দেখাতে চেষ্টা করছি সরাসরি, তো ক্যামেরা স্পষ্ট দেখা যাবে কিনা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর একটি ধীরে তারা এখন অবস্থান নিয়ে আসলে আগুনটি নেভানোর চেষ্টা করছেন। টাওয়ারটার নাম এফআর টাওয়ার না?
যাদের কি ফায়ার সার্ভিস উপর থেকে নামিয়ে আনতে সক্ষম হচ্ছেন তাদের কি আসলে অ্যাম্বুলেন্সে করে মেডিকেলের দিক নিয়ে যাওয়া হচ্ছে। আমরা অ্যাম্বুলেন্সের শব্দ পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন, কতজন আসলে ভিতরে এখনো রয়ে গেছেন তা স্পষ্ট আসলে বলা যাচ্ছে না, কিন্তু অনেকেই হাত নাড়াচ্ছেন এবং ফায়ার সার্ভিসের যে সদস্যরা আছেন তারা আসলে তাদের যে তারাও চেষ্টা করছেন তাদেরকে আসলে নামিয়ে আনার জন্য। তারাও নিরলসভাবে তাদের চেষ্টা সেটি চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি আমি কায়সার সুমন। আমরা এখন রয়েছি বনানী রেফার টাওয়ার থেকে সরাসরি আপনাদের সাথে, আপনাদের দেখাতে চেষ্টা করছি আসলে এখানের পরিস্থিতিটা। আসলে রেফার টাওয়ারের যে ভবনটিতে আগুন লাগে সেখানে আসলে এখানে নেট মাঝে মধ্যেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তারপরেও আমরা 24 লাইভ দর্শকদের জন্য আসলে ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত হতে চেষ্টা করছি। অনেকে আমাদের এখানে কম লাইভে কমেন্টস করছেন যে লাইভ থেকে যেন যুক্ত থাকা হয়, সেজন্য আমরা এখানে রয়েছি। দর্শক, আপনারা দেখছেন বনানী থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি আমি কায়সার সুমন। আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে সরাসরি। ঠিক একটার দিকেই আসলে আগুনের সূত্রপাত হয়, তারপর থেকেই আসলে ফায়ার সার্ভিস, আইন শৃঙ্খলা বাহিনী সদস্য, র্যাব সহ বিভিন্ন সংস্থার যারা সদস্য রয়েছেন, বিমান বাহিনীর সদস্যরা উপর দিয়ে হেলিকপ্টারে করে পানি দিয়েছেন এবং এখন তাদের পাখা দিয়ে বাতাস দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছেন। তারা সবাই নিরলসভাবে পরিশ্রম করছেন। এছাড়াও দর্শক, আপনারা জানেন যে বনানী যে কামাল আতাতুর্ক এভিনিউ রয়েছে সেখানে বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে এবং এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা তাদের যে যারা শিক্ষার্থী রয়েছেন তারা আসলে এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। তারা চেষ্টা করছেন যে এখানে যে গাড়িগুলো, অ্যাম্বুলেন্সগুলো আসে কিংবা পানি নিয়ে যে সমস্ত গাড়িগুলো আসে সেগুলো ঢুকতে যেন এখানে কোনো সমস্যা না হয়, সেদিকে তারা নজর রাখছেন। দর্শক, আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমি কায়সার সুমন। এটা একটা ট্রেনে নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি। যদিও সামনের দিকে আসলে গেলি নেট কানেকশনটা আসলে অফ হয়ে যায়, যে কারণে লাইভটি আসলে বন্ধ হয়ে যায়। দর্শক, আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে আমাদের প্রচুর সংখ্যক দর্শক এখন আমাদের সাথে যুক্ত আছেন। আপনাদের এখানে 24 লাইভ নিউজ পেপারের মাধ্যমে সরাসরি আপনাদের দেখাতে চেষ্টা করছি।
ভাই ভাই আপনি ভিতরে ঢুকায় দিন ডাকছেন কোথায়?
এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারাও নিরলসভাবে আসলে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। দর্শক, আপনারা জানেন যে কামাল আতাতুর্ক এভিনিউ, এখানে আসলে বেশ কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং বেশ কয়েকটি স্কুল কলেজ রয়েছেন, যার যে সমস্ত শিক্ষার্থীরা তারা এসে এখানে এবং এই অগ্নি নির্বাপন যেটি অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে সেখানে আসলে সেটি নিয়ন্ত্রণ করবার জন্য তারা আসলে যথাসাধ্য চেষ্টা করছেন এবং এখানে ফায়ার সার্ভিস, পুলিশ এবং বিমান বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা উপর দিয়ে হেলিকপ্টারের পাখার বাতাস দিয়ে কিংবা হচ্ছে উপর থেকে পানি দিয়ে চেষ্টা করছেন এই আগুন নিয়ন্ত্রণ করতে। দর্শক, আমরা এখন যুক্ত আছি 24 লাইভ নিউজ পেপার থেকে, আপনাদের সাথে আছি আমি কাইসার সুমন। লাইভটি মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে আসলে নেটে ঝামেলা থাকার কারণে। তারপর আমরা চেষ্টা করছি আসলে আপনাদের সাথে যুক্ত থেকে আপনাদের এখানকার যে পরিস্থিতি সেটি আসলে সরাসরি দেখাতে চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন বনানী থেকে সরাসরি আমরা এখন রয়েছি এপার টাওয়ারের সামনে। 24 লাইভ দর্শকদের আমরা সরাসরি দেখাতে চেষ্টা করছি এখান থেকে। দর্শক, আপনারা জানেন যে আজ দুপুর 1টার দিকে বনানী এপার টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এপার টাওয়ারের 9তলা থেকে এবং সেখান থেকে এই আগুনটি আসলে পুরো বিল্ডিং জুড়ে ছড়িয়ে পড়ে এবং সেখানে প্রচুর সংখ্যক, এইখানে যে সমস্ত অফিসগুলো রয়েছে সেখানে প্রচুর সংখ্যক মানুষ এখানে আটকা পড়ে। দর্শক, আপনারা দেখছেন আসলে এখানে যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারা আসলে আপ্রাণ চেষ্টা করছেন, আসলে এখানে যেন অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার সার্ভিসের যে পানির গাড়িগুলো রয়েছে কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর যে গাড়িগুলো এখানে ঢুকে আসলে অগ্নি নির্বাপন, আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তাদের যেন কোনো ঝামেলা না হয়। দর্শক, আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে সরাসরি। অ্যাম্বুলেন্সটিতে আসলে এইমাত্র যাদেরকে নামানো হয়েছে আসলে তাদেরকে একটু আমি এখানে থাকা আসলে যাদেরকে নামানো হয়েছে আসলে তাদেরকে অ্যাম্বুলেন্সটিতে করে নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেলে। আমরা দেখছি একের পর এক অ্যাম্বুলেন্স এখানে আসতেছে। আসলে দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজ দুপুর 1টার দিকে আসলে এই অগ্নিকাণ্ডের সূচনাটি হয়। দর্শক, আমরা দেখছি যে ফায়ার সার্ভিস এর একটি টিম উপর থেকে আসলে লোকজন যারা আসলে ভিতরে আটকা পড়ছেন তাদেরকে তুলছে, তাদেরকে নিয়ে আসার চেষ্টা করতেছে ভিতর থেকে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি আমি কাইসার সুমন। দর্শক, আমরা দেখছি ফায়ার সার্ভিসের একটি টিম পানি দিচ্ছে এফআর টাওয়ারে, যেখানে আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এবং একটি টিম এইমাত্র যতদূর সম্ভব আসলে তিনজনকে আসলে তারা উদ্ধার করে নিচের দিকে নেমে নিয়ে আসতেছেন। দর্শক, আপনাদের বলে রাখতে চাই, এখন পর্যন্ত আসলে আমরা এখানে কি পরিমাণ আসলে মানুষের হতাহতের ঘটনা ঘটেছে কিংবা আমরা এখন পর্যন্ত আসলে নিশ্চিত নয়। দেখে এখানকার যারা আছেন তাদের সাথে আমি যারা প্রথম থেকে এখানে ছিলেন, আমরা হয়তো অবশ্যই 1 ঘন্টা পরে দুপুর 2টার দিকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তারা বলেছে যে প্রচুর সংখ্যক এই ভবনটির মধ্যে বা টাওয়ারে প্রচুর সংখ্যক বেসরকারি অফিস রয়েছে, যেটাতে প্রচুর সংখ্যক লোক কাজ করতেন, চাকরি করতেন। তারা আসলে এই ভবনটিতে আটকা পড়ে এবং পরে আটকা পড়ে। আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশের বেশ কয়েকজন সদস্য এবং যারা এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তারা আসলে এই যে আইল্যান্ডে রয়েছে মধ্যে, সেটা থেকে আসলে লোকজন সরিয়ে দিতে চেষ্টা করছেন। কারণ হচ্ছে বাধার সৃষ্টি হয় যখন এখানে অ্যাম্বুলেন্স আসেন কিংবা হচ্ছে ফায়ার সার্ভিসের পানির গাড়িগুলো আসেন, সে সময় আসলে তারা একটু বাধার সৃষ্টি হয়, সে কারণে তারা চেষ্টা করছেন সেগুলোকে সরিয়ে দিয়ে এখানের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। দর্শক, আপনারা দেখছেন 24 লাইভ নিউজ পেপার থেকে সরাসরি। আমরা এখন রয়েছি।